আপনারা জানেন করো কয়েকদিন ধরে সেনা প্রধানের নানান ধরনের কি বলবো যে বানরের মতো চক্কর খাচ্ছেন তিনি এই বাদদামি করতে করতে তিনি বেশ কিছু এটাকে বলা চলে যে রাষ্ট্রের যে আইন সে আইন লঙ্ঘন করছেন তিনি তো তাকে মনে করতে হবে যে তার মতো কিছু কুলাঙ্গার কিছু আওয়ামী সেনাবাহিনীর কথায় পুরো সেনাবাহিনী উঠবে বসবে না কিছু ইউটিউবারকে ভাড়া করে তারপরে তিনি

আলোচনার উল্লেখ গুরুত্বপূর্ণ। আচ্ছা এখানে তিনি বলেছেন যে সার্বিকভাবে দেশে একটি অরাজক পরিস্থিতি বিরাজ করছে বলে তিনি উল্লেখ উল্লেখ করেন। সময়ের সাথে পরিস্থিতির আরও অবনতি হচ্ছে বলেও তিনি উল্লেখ করেন আইন শৃঙ্খলা বাহিনী বৈষমরিক প্রশাসন সহ সকল সংস্থা দিয়ে পড়েছে এবং পুনর্গঠিত হতে পারছে না। শুধুমাত্র সশস্ত্র বাহিনী এখানে এখন পর্যন্ত টিকে আছে এবং দেশের স্থিতিশীলতা রক্ষায় কাজ করে যাচ্ছে। তাই এই অংশটা খুবই গুরুত্বপূর্ণ। এই আজকে এই যে বক্তব্যটা দেওয়ার জন্য তিনি কত নয় মাস ধরে আপনাদের মনে আছে ঢাকা বিশ্ববিদ্যালয়ে একটা ছেলেকে পাগল সাজিয়ে তারপর মারা হলো এরপরে সংঘবদ্ধ ভাবে আপনার দর্শকে ঘটনা ঘটল এই কয়েক দিন আগে ঢাকা বিশ্ববিদ্যালয়ে একজন শিক্ষার্থীকে মারা হলো যে কিনা বিএনপি সমর্থকের একজন ছাত্র ছিল অর্থাৎ ছাত্র সমর্থক এখন এই যে ঘটনাগুলো ঘটিয়ে দেখেন কি করা হলো মিছিলের সাথে মুখমুখি করা হলো বিএনপিকে ওইদিকে আপনার ইয়েতে আসিফ মাহমুদের বিরুদ্ধে বিএনপি কে উসকে দেওয়া হয়েছে সিটি কর্পোরেশন ঈশ্বরাকিমাক এখানে এই জোর জুলুম করে তারপরে বসার জন্য ইলেকশন হয় তার যাওয়ার সুযোগ আছে কিন্তু সেই তাকে উস্কে দিয়ে তারপরে আসিফ মাহমুদের বিরুদ্ধে লাগানো হয়েছে এই জায়গায় একটা বড় ভূমিকা পালন করেছে আসিফ নজরুল আমি অনেক কিছু আপনাদেরকে কার কার সাথে কথা হয়েছে সেগুলো উল্লেখ করছি না তবে এইটুকু আমি আমার এই তাদের সাথে কথা বলে যেটা দেখেছি যে আসিফ নজরুল দুই দিকে ঢোলের তিনি বাড়ি দিয়েছেন এই পক্ষকে উত্তেজিত করেছেন এই পক্ষকে বলেছেন তুমি এটা করো তো সে সরকারের থেকে ইশরাক কে বসতে দেবে না এটা যেমন বলছে সে আবার ইশরাক কে বলছে যে এই সরকারের সে নাম ধরে কয়েকজনের কথা বলেছে যে এই এই ব্যক্তি নাকি ইশরাক কে বসতে দিয়েছিল যে কারণে বিএনপি তাদের বিরুদ্ধে এখন খেতছে তো এই কাজটা সেনাপ্রধান অনেক আগেই করতে চেয়েছে অনেক আগে থেকে চেষ্টা চালিয়ে যাচ্ছে এই চেষ্টা তিনি পাঁচ তারিখের আগে তিন তারিখ থেকে শুরু করেছে তার ইচ্ছা ছিল আসিফ নজরুলকে প্রধান উপদেষ্টা করে তারপর একটা সরকার গঠন হবে আর আসিফ নজরুলকে দিয়ে তিনি যেভাবে চান সেভাবে করতে পারবেন কিন্তু সেটা সম্ভব হয় নাই আমি সরকারকে বলবো অতি সত্তর ডিজিএফআই সোর্স আসিফ নজরুলকে দ্রুত সরকারের এই থেকে বহিষ্কার করা হোক তারপরে তিনি বলেছেন যে পাঁচই আগস্ট হতে পর্যন্ত দেশের সার্বিক পরিস্থিতি স্থিতিশীল রাখতে সেনাবাহিনী অক্লান্ত নিঃস্বার্থ ভূমিকা পালন করতে সেনাবাহিনী ও সেনাপ্রধানকে টার্গেট করা হচ্ছে বলে তিনি হতাশা ব্যক্ত করেন সেনাবাহিনী বালো ধরেন এই পাঁচ তারিখের থেকে আপনারা সারা দেশে আপনাদেরকে ম্যাজিস্ট্রেসি পাওয়ার দেওয়া হয়েছে এই সেনাপ্রধান এই সেনাপ্রধানের আপনার তাদের যেসব উচ্চ পদস্থ যে জায়গা থেকে তাদের কমান্ডিং মানে কমেন্ট করা হয় সেই জায়গা থেকে আমি অন্তত বিশ জন মেজর ক্যাপ্টেন তাদের সাথে কথা বলে শুনেছি যে তাদেরকে কাজ করতে দেওয়া হয় না তারপর তারা বলছে ভাই আমাদেরকে রাস্তায় কেন নামিয়েছে আমরা জানি না আমাদের সব পাওয়া কিন্তু আমাদেরকে কোনো কিছু অস্ত্র উদ্ধার করতে পর্যন্ত তাদেরকে দেওয়া হয় না অস্ত্র উদ্ধার করতে গেলে আমি দক্ষিণবঙ্গের যে কোনো একজন অফিসারের কাছ শুনেছিলাম যে ভাই আমরা অস্ত্র উদ্ধার করতে যাই আমরা তো এটাকে আমাদের রিপোর্ট করতে হয় এবং তিনি পলাতক তার মানে যাদেরকে তারা রিপোর্ট করছে তার অফিসারদের তারাই এটা জানিয়ে দিচ্ছেন এখান থেকে সরে যাওয়া আওয়ামী লীগের এই লোকজনকে তারা এইভাবে বাঁচাচ্ছে আচ্ছা এরপরে বলা হয়েছে যে জাতিসংঘ কর্তৃক জুলাই আগস্ট বিষয়ে যে প্রতিবেদন তৈরি করা হয়েছে তাতে সেনাবাহিনীর কোন বক্তব্য নেওয়া হয়নি ডক্টর ইউনুস এটা নিতে দেয় নাই জাতিসংঘকে মানে জাতিসংঘ যে রিপোর্ট দিয়েছে সেই রিপোর্ট সেনা প্রধানের পছন্দ হয় নাই ওনার কাছে দিলে উনি আরেকটু সুন্দর করে করতেন এইখানে সেনাবাহিনীর কোনো সমস্যা ছিল না সেনাবাহিনীর কোনো কিছু করে নাই সেনাবাহিনীর গুলি করে নাই এগুলো শিবিরের লোকজন সেনাবাহিনীর পোশাক করে বিড়িয়ারে পোশাক করে গুলি করেছে এটা উনি বানায় ফেলছেন যে কারণে ওনার এটা পছন্দ হয় নাই তারপরে তিনি বলেছেন সংস্কারের বিষয়ে তিনি সংস্কার চান তবে তিনি যেভাবে চান সেইভাবে এই সরকার করছেন না তো তিনি কিভাবে চান সেটা আপনারা এই কয়েকদিন আগে একটা বক্তব্য শুনেছেন যে যেদিন আওয়ামী লীগ নিষিদ্ধের জন্য এই আন্দোলন হচ্ছিল সাহবাগে যমুনার সামনে সেদিন সেনা প্রধান সশরীরে বঙ্গভবনে গিয়ে তারপরে বলে এসেছে যে আওয়ামী নিষিদ্ধ করা যাবে না ওয়াকারকে এটা জবাব দিতে হবে যে ওয়াকার সেনা আওয়ামী লীগকে নিষিদ্ধ না করার জন্য তারে এত ইন্টারেস্ট কেন এটা তাকেই করতে হবে তারপরে সে সরকারের এই সংস্কারের ভেতরে কয়েকদিন আগে আপনি হাসনাথের হাসনাথকে আপনারা জানেন যে ডেকে নিয়ে যে তারপরে থ্রেট করা হয়েছে যে বেশি বুঝো না বেশি ফাল পারে না হ্যাঁ সেই পোস্ট আপনারা দেখেছেন যদিও সেটাকে পরবর্তীতে সার্জিস এবং অন্যান্যদেরকে দিয়ে এটা কিছুটা ব্যালেন্স করার চেষ্টা করেছে সেটা তারা করতে বাধ্য হয়েছে সেনা প্রধানকে জবাব দিতে হবে হাসনাতকে ডেকে নিয়ে আওয়ামী লীগ নিষিদ্ধ করা যাবে না এই দায়িত্ব সেনা প্রধানকে কে দিয়েছে মানবিক করিডরের মতো স্পর্শকাতর ও ঝুঁকিপূর্ণ সিদ্ধান্ত নে ব্যক্তি বর্তমান সরকারে নেই বলে তিনি উল্লেখ করেন তিনি বলেন শুধুমাত্র একটি নির্বাচিত রাজনৈতিক সরকারি যথেষ্ট পদ্ধতি অনুসরণ পূর্বক এরূপ সিদ্ধান্ত নিতে পারেন তিনি করিডরের বিশাল একজন বিরোধী মানুষ সেনাপ্রধান তোমার আম্মা শেখ হাসিনা এই পুরো বাংলাদেশটা রেখেছিল এর আলাদা কোন অস্তিত্ব এর পুরো সার্বভৌমত্ব স্বাধীনতা দখল করেছিল ভারত ছিল যে জুলাই আগস্টে ছাত্রদের উপরে নির্যাতন করা হয়েছে যে দেশে মানুষের উপগুলি করে সেখানে অসংখ্য ভারতীয় লোকজন এসে তারপরে ট্রেনে করে বর্ডার পার হয়ে এসে কিলিং মেশিনে অংশ নিয়ে তারা সুন্দরভাবে বাংলাদেশ পার হয়ে গিয়েছে তুমি কোথায় ছিলা তোমার ক্যান্টনমেন্টে

যদি আমার দেশ দখল করতে যায় আমরা কথা বলবো আমরা এখনো বেঁচে আছি তো তোমার মতো দুই নাম্বার টোকাই মার্কার দেশ প্রেমিক আমরা তুমি সারা বছর হাসিনার খায়া এই দেশের পুরো সার্বভৌমত্ব ভারতের হাতে দিয়ে তুমি করিডোর মারাইতে আসছো না বাংলাদেশের বিমানবন্দর প্রতি বছর লোকসান হাজার হাজার কোটি টাকা তাদেরকে দিতে হয় তো তোমার আমি কেন দিব বিদেশি কোম্পানি আমি কোনো দেশ যদি নাকি আমি যদি টেন্ডার দেই সেখানে বিদেশি বিভিন্ন কোম্পানি আসবে সেই টেন্ডারে যারা পাবে তারা নেবে আমার বন্দর ব্যবস্থাপনা এই সমস্যা এটা যদি এই সমস্যা যদি এই জ্বর যদি ই না হয় এটার জন্য আমার বিদেশে কোনো কোম্পানি যদি নাকি করা হয় করবে সমস্যা কি আপনি যদি বাংলাদেশ বিমানের যদি এখন আমিরেজ এর কাছে যদি দিয়ে দেন আর আমিরাজ এই দেশে যা এই বিমানবন্দরের যে পরিস্থিতি করবে প্রতিটা মানুষ এটা সুফল ভোগ করবে এখন কোন দেশ কোন কোম্পানি মানে দেশ মানে কোন দেশ এসে আমার এটা দহল করা করবে এটা আমি বিরোধিতা করবো জীবন দিয়া দিবো এটার জন্য কিন্তু আমার কোন কোম্পানি কোন দেশের বিদেশি কোম্পানি এসে যদি এটার হ্যান্ডেলিং এর কাজ নেয় এটার রক্ষণাবেক্ষণের কাজ নেয় সমস্যা নাই তো তুমি এতদিন ইন্ডিয়ার যে সুযোগ সুবিধা দিয়ে রাখছি ইন্ডিয়ান একটা জাহাজ যদি আসে তাহলে তাকে আগে খালাস করতে হবে সে পরে আসলে তার আগে দিতে হবে তুমি তখন তো এটার পাহাড়েই করো না কেন তোমার খাওয়ার জন্য ডিএইচএস আর এই ঢাকা অর্ধেক দখল করে তোমার খাওয়ার জন্য সেনা তুমি রাখছি বিরুদ্ধে কথা বলতে বলতেছো ডক্টর ইউনুস আর সেনা প্রধান কিংবা যে যে যাই বলুক আমরা করিডোর বা কোন বিদেশি কোন সংস্থার কাছে কোনো কিছু দিতে আমরা একজন মানুষকে বিশ্বাস করি সেটা হচ্ছে বেগম খালেদা জিয়া বেগম খালেদা জিয়ার মতামত নিয়ে যদি মনে করে যে না এটা ঠিক আছে যেহেতু এটা নিয়ে একটা ই তৈরি হয়েছে

মানে কোট আনকোট একটা ই দিয়েছে লেখাটা ভিতরে তিনি স্পষ্ট ভাবে বলেন এটা লেখা বলেছেন যাই হোক ওয়ার্কারের কাছে আমাদের ইন্ডিয়ান মাল ইন্ডিয়া ইন্ডিয়া তোমার গিয়েছে ইন্ডিয়াতে যাও আচ্ছা এরপরে চট্টগ্রাম বন্দরের বিষয়ে সিদ্ধান্ত সরকারের নেই একের পরে গার্মেন্টস ফ্যাক্টরি বন্ধ হয়ে যাচ্ছে উল্লেখ করে তিনি বলেন এই বিষয়টি সরকারের কোন ভোগ করি তুই কি পাল ফলাস তোর ডিজিএ সারাদিন আকাম করে এই গার্মেন্টস এর পোলাপানের কাছে যায় কাটি কাটিমারে এদেরকে ই করার জন্য ওই বিভিন্ন কারখানাগুলো নষ্ট হয়ে যাওয়ার পেছনে তোর তোর লোক দায়ী ইয়েতে আপনার লন্ডনে পৌরসভার মেয়র বা কিছু একটা ছিল তার আত্মীয় তার সাথে ছবি টবি আছে আমার কাছে আছে ওইগুলো তারা নিয়ে এসে দিয়েছে তো এটা তো সারাক্ষণ এই গুটিবাজি করে গুটিবাজি করে অস্থিরতা করে এখন আজকে সে এখানে বলেছে যে এটা ইয়ে করছে তোমার পাওয়ার দেওয়া তুমি সরকার তুমি সরকার অনুষ্ঠিত সভায় এর পূর্ব রাতে ভবনে কোন গোপন সভা হয়েছিল কিনা এই বিষয়ে সরকার কর্তৃক জিজ্ঞাসিত হন বলে সেনাপ্রধান উল্লেখ করে মানে ওনাকে প্রধান এই রাষ্ট্রপ্রধান ডক্টর ইউরু জিজ্ঞাসা করেছেন সেনাপ্রধান যেকোনো সময় আর্পিত দায়িত্বের খাতির সভা আয়োজন করতে পারেন তোমার এই সময় সরকার প্রধান জিজ্ঞাসাও করতে পারেন তোমার এই আইন জানা উচিত তারপরে আহ মজার একটা কথা তিনি বলেছেন যে গত নয় মাস ধরে সেনা প্রধান হিসেবে অভিভাবকহীন হয়ে রয়েছেন বলে তিনি কয়েকবার উল্লেখ করেন এ বিষয়ে তিনি বলেন যে তিনি একটি চাতক পাখির মতো একটি নির্বাচিত রাজনৈতিক সরকারের জন্য রাজনৈতিক নেতাদের দিকে তাকিয়ে আছেন একটি নির্বাচিত সরকার সেনাবাহিনীর জন্য অভিভাবক হিসেবে দায়িত্ব পালন করবে বারবার তোর সময়ে দু সালে নির্বাচন হয়েছে না

তো কিছু করছিস মানুষের জন্য তুই তো সেই বাটপার যে কিনা সেনাবাহিনীকে বলেছিলি যে সেনাবাহিনীর কি বলে অস্ত্র দিয়েছে সরকার সরকারকে রক্ষা করতে বলছিল না তুই আমরা চেষ্টা করতেছি পাবো কিনা জানিনা পেয়ে যাইতেও পারি তিন তারিখ দুই তারিখ কি কি আদেশ দিয়েছিলি সব আমরা জানবো তুই যখন কিনা এই ব্ল্যাক আউট করে যে হত্যা করা হইলো তুই তখন তো তখন উদ্বিগ্ন তুই যে

হবে বিশেষ করে বিএনপির ভাইদের কাছে অনুরোধ দেখেন সামনে নির্বাচন হবে নির্বাচন হইতেই হবে এটা ডক্টর ইউনুস বলেছেন জুনের বাইরে নির্বাচন যাবে না আপনাদেরকে এই সেনাবাহিনীর এই ডিজিএফ এরাই নানান ধরনের কথাবার্তা বলে আপনাদেরকে উদ্বিগ্ন করার চেষ্টা করবেন আপনাদেরকে একটা সিদ্ধান্ত সিদ্ধান্তহীনতার ভিতরে নিয়ে যাওয়ার চেষ্টা করবে আপনাদেরকে মাথায় রাখা হবে এই দেশের মানুষ নির্বাচন চায় রাজনীতি আমি নিজেও চাই একটা নির্বাচন হোক এবং সেই নির্বাচন আমার বিশ্বাস ডক্টর ইউনুস দেবেন এবং ডক্টর এমন জিনিস করে যেতে পারবে না যেটা বাংলাদেশের সরকার চায় আপনারা তাদের সাথে আলোচনা করুন কিন্তু এই সেনাপ্রধানকে আপনাদের জান বুঝতে হবে যে হচ্ছে ইন্ডিয়ান মাল আওয়ামী লীগের মাল এই আওয়ামী লীগের মালের কথাবার্তা শুনে আপনারা সরকারের বিরুদ্ধে কোনো ধরনের উস্কানিমূলক বক্তব্য কার্যক্রম কোনো কিছু করবেন না এটা আমাদের প্রত্যাশা ছাত্র ভাইদেরকে বলবো ভাই দেখেন আপনাদের হাতে এখনো সময় আছে আপনাদেরকে প্রমাণ করতে হবে যে আপনারা আসলে দেশপ্রেমিক এই আসিফ নজরুল থেকে সবাই আপনারা যদি ছয় মাস সময় পান এই ছয় মাস ছয় মাসে দেখাই যেতে হবে যে না বাংলাদেশে আসলেই একটা ভালো কিছু আপনারা করে গেছে সেটার জন্য আসিফ নজরুলকে এখান থেকে সহাইতে হবে